শুভ সকাল বন্ধুরা, আজকে হচ্ছে শনিবার পনেরো মার্চ দুই হাজার পঁচিশ। আমার ওয়াইফ আর বাচ্চা ওরা সবাই দেশে ভেকেশনে, ওদেরকে ছাড়া ঘরটা একদম পুরাই খালি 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 লাগতেছে। আজকে তৃতীয় দিন ওদের ছাড়া। দেখি আজকে সময় কাটাবো, কিভাবে সময় কাটাবো এটাই ভাবতেছি। এই হচ্ছে আমাদের বেস্ট মোমেন্ট। আজকে বাইরের ওয়েদারটাও সুন্দর। আসেন আপনাদের বাইরের দৃশ্যটা দেখাই। মনে হয় তিন চার দিন পরে আজকে একটু সূর্যের আলো দেখা গেছে। এই হচ্ছে আমাদের বাইরের পরিবেশ, ঠান্ডা ঠান্ডা বাতাস, পরিষ্কার আকাশ। আমাদের ক্যাকটাস গাছের কি অবস্থা! এই গাছটা যতই কাটা হয় ততই বড় হয়, আর জায়গা নেওয়া সম্ভব হতেছে না এই টপের ভিতরে। ফুলগুলি ফোটা শুরু হয়েছে। যে ক্যাকটাস, ফুলগুলির নাম জানা নাই, কিন্তু ফুলগুলি ফোটার পরে খুবই সুন্দর দেখা যায়। ভাবতেছি বাইরে যাব নাকি আজকে ঘরেই সময় কাটাবো। ওয়েদার তো ভালোই, বাইরে যাওয়া দরকার। আমার ওয়াইফ আমার জন্য একটা লং টাইমের রান্না রান্না করে দিয়ে গেছে। আসেন আপনাদেরকে দেখাই কত সুন্দর করে গুছায় আমার জন্য বিভিন্ন আইটেম রান্না করে ডিপ ফ্রিজে করে রেখে দিয়ে গেছে। এই হচ্ছে এক ফ্রিজে কালেকশন। এখানে গরুর তরকারি আছে, মুরগি আছে, ছোট ছোটগুলি হচ্ছে এগুলা কাসকি মাছ। আর প্রত্যেকটার মধ্যে নাম লেখা আছে, দেখেন নামগুলি একটু নষ্ট হয়ে গেছে, সমস্যা নাই।
এটা খুলে খুলে দেখতে হবে কোনটার ভিতরে কি। তো এটা এগুলো হচ্ছে তন্ন টুনা মাছ, আমরা বাংলাদেশে যেটাকে বলি টুনা ফিশ। আসেন আরেকটা ফ্রিজে যেটা ডিপে, ওইখানেও কালেকশন আছে, ওইটাতেও আপনাদের দেখাই। এটার ভিতরেও সব সব আমার রান্না, সব আমার ওয়াইফ রান্না করে রেখে দিয়ে গেছে। আজকে এখান থেকেই রাতে ডিনারের খাবার বের করে তারপর আজকে এখান থেকে ডিনার হবে। ভাবতেছি আজকে একটু বাইরে কোথাও থেকে ঘুরে আসি। একলা একলা সময় কাটানোর জন্য আমার কটা পছন্দের জায়গা আছে, আমি মাঝে মধ্যেই যাই, সেখানে গিয়ে বসে প্রকৃতির সাথে একটু রিল্যাক্স মাইন্ডে রিল্যাক্সভাবে বসে থাকি। জায়গাগুলি খুবই সুন্দর, আপনাদেরকে আজকে নিয়ে যাব, আমার সাথেই থাকবেন। আর প্রকৃতি আর পানির স্রোতের যে সাউন্ডটা, সেটার মজা নিব। আমাদের এখানে আজকে শনিবারে একটা বাজার লাগে, বাজারটা খুবই সুন্দর। সেখানে মোটামুটি ভালো ভালো ব্র্যান্ডের থেকে শুরু করে সব ধরনের জামা কাপড়, জুতা, অ্যাক্সেসরি জিনিসগুলি, তার সাথে আবার ভেজিটেবলস, ইভেন মুরগিও পাওয়া যায়, কবুতর পাওয়া যায় রান্না করে খাওয়ার জন্য যেগুলি। চলুন যাই। সে সাবাতো, সেটাকে সাবাতো বলে আসলে ইটালিতে, সাবাতো মানে হচ্ছে শনিবার। সো এই শনিবারের বাজারটা ঘুরে আসি। অবশ্য অনেক লেট হয়ে গেছে, এখন কয়টা বাজতেছে? এখন বাজতেছে হচ্ছে বারোটা। ওইটা দুইটা পর্যন্ত থাকে, সকালবেলা সাতটা থেকে শুরু হয়, দুইটা পর্যন্ত থাকে। তো আজকে আবার একটু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। তারপর যাই দেখি যতটুকু খোলা থাকে, আশা করি খোলা থাকবে। এই তো রেডি হয়ে গেলাম, যাই বাইরে থেকে একটু হাওয়া বাতাস খেয়ে আসি, আর এই শনিবারের বাজারটা আপনাদের সাথে একটু ঘুরে দেখে আসি। আরেকদিন সকাল থেকে যাব, তখন ভালো মতো একদম প্রথম থেকে শুরু করে শেষ মাথা পর্যন্ত সে পুরো বাজারটা ঘুরে দেখাবো যে এখানে কত সুন্দর সুন্দর জিনিস এভাবে সুন্দর একটা রাস্তার ভিতরে লাগানো, টেম্পোরারি মার্কেটের মতো বলা চলে, প্রতি সপ্তাহে একবার লাগে, সেখানে পাওয়া যায়। আসেন চলেন যাই। ভালো মতো দরজাটা লাগায় নিতে হবে। ওয়েট, দেখি চাবিটা নিচ্ছে নাকি। হ্যাঁ, চাবি নেওয়া হয়েছে। ওকে, ওকে, চলুন যাই আমরা। বাইরে ঠান্ডা বাতাস, আমার আবার কানে প্রচুর ঠান্ডা লাগে, তাই বাইরে বেরোলে কানটুপিটা না পরলে সাথে সাথে ঠান্ডাটা পুরো শরীরে ধরে যায়। হুম, আজকে শনিবার বাজারের জন্য প্রচণ্ড ট্রাফিক থাকে। এই তো বরাবর সামনেই সেই বাজারটা, কিন্তু গাড়ি পার্ক করতে হবে, না হলে বাজারে যাওয়াটা কঠিন হয়ে যাবে। দেখি কোথাও একটা পার্কিং খুঁজি। হুম, বরাবর বাজারটা অনেক ট্রাফিক, অনেক পার্কিং, আজকে অনেক কষ্ট হয়ে যাবে পার্কিং পাওয়াটা। তাও ট্রাই তো করতেই হবে, দেখি কোথাও পার্ক করা যায় কিনা।
এই জায়গাটায় পার্কিং পাওয়া যায় প্রায় টাইমেই, আমরা যখন আসি এদিকেই পার্কিং করি। দেখি আজকে পার্কিং পাওয়া যায় কিনা। সব ফিল আপ করা, পার্কিং একটা ক্রাইসিসই দেখা যাইতেছে। যাই আস্তে আস্তে সামনেই যাই। না, আজকে বোধহয় পার্কিং এখানে নাই, যাই আরো সামনেই যাই। হ্যাঁ, সামনে একটা বড় পার্কিং আছে, লাস্ট অপশন ওইটাই, আশা করি ওখানে পেয়ে যাব। আহ একটু দূর হয়ে গেল, অনেক দূর হাইটে যেতে হবে। তারপরও আসছি যেহেতু একটু ঘুরেই যাই, যতটুকু সময় পাওয়া যায়। পাওয়া গেছে। পার্কিংগুলি ভালোই কম স্পেসের মধ্যে করা, এই জন্য একটু মাঝে মধ্যে কঠিনই হয়ে যায়।
ফাইনালি পার্কিং পাওয়া গেল। উফ, কি ব্যাপার, বাইরে তো যতটা ঠান্ডা মনে করছি অতটা ঠান্ডা না। আসেন যাই আস্তে আস্তে। এই হচ্ছে পার্কিং। ওকে, যাই এবার তাড়াতাড়ি করে গিয়ে দেখি বাজারে কিছু খোলা আছে নাকি, নাকি সব বন্ধ হয়ে গেছে। অনেক লেট হয়ে গেছে আজকে। কত সুন্দর নিরিবিলি পরিবেশ সেখানে, কোনো হই হুল্লোড় নাই। এটা একটা বড় পার্ক, এটা আমাদের এই শহরের খুব সুন্দর একটা বড় পার্ক। এই পার্কটার ভিতরে বাচ্চাদের খেলার জায়গা আছে, বড়দের হাঁটাহাঁটির জায়গা, তারপর মানুষ জগিং করতে পারে। মানে মোটামুটি একটা পারফেক্ট একটা শহরের জন্য অনেক বড়। আমাদের এখানে অনেকগুলি পার্ক আছে, প্রত্যেক এরিয়াতে প্রত্যেক এলাকাতে একটা বড় বড় পার্ক থাকে এখানে। আর কোনো কোলাহল নাই, কোনো মানুষের গ্যাদারিং নাই, খুব সুন্দর পরিবেশ। আহ পার্কে যখন আসি তখন খুব ফ্রেশ লাগে, কারণ এত গাছগাছালি সবুজ আর সবুজ, মনে হয় অনেকটা সময় বসে থাকি। হ্যাঁ, কিন্তু ফ্যামিলি থাকে, আমার ছেলেটা ছোট, তো ওর কারণে শান্তিতে আর বসা হয় না। এই কোনো রকম ঘুরে টুরা বাস চলে যেতে হয় তাড়াতাড়ি করে। তাহলে ও আবার খেলাধুলার অনেক পাগল, দৌড়াদৌড়ি এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিক, এক সেকেন্ড স্থির হয়ে থাকতে চায় না। তবে একটা সময় আমি আমার ফ্রেন্ড সার্কেল আমরা এখানে অনেক সময় কাটাইছি। এই তো আমরা ওই পার্কে চলে আসছি, এই সরি ওই শনিবার বাজারে। এখানে সব দোকানগুলি এইভাবেই লাগে, মাঝারি সাইজের মিনি ট্রাকের ভিতরে করে আসে, এই পোর্টেবল মার্কেটের মতো আর কি। আবার সব গোছগাছ শেষ করে আবার যার যার মতো চলে যায়। চলুন একটু ঘুরে দেখি। এখনো ভালোই মানুষ আছে, মনে হয় আরো আধা ঘন্টা এক ঘন্টার মতো সব খোলা থাকবে।
হুম, এখানে মেয়েদের জিনিসই বেশি পাওয়া যায়। আসলে বাজারের মনে হয় সেভেন্টি পার্সেন্টই মেয়েদের জামা কাপড়, মেয়েদের সব জিনিসপত্র, আর টেন পার্সেন্ট ছেলেদের, আর বাকি সব হোম গ্রোসারি এগুলাই। আমরা মাঝে মধ্যে যখন আসি তখন আমার ওয়াইফই দেখা যায় খুব বেশি এক্সাইটেড থাকে, কারণ ওদের জিনিসপত্রই বেশি পাওয়া যায় এখানে। সব কাপড় চোপড়, কাপড় চোপড়ই বেশি পাওয়া যায় এখানে। খুব অল্প অল্প দামেই জিনিসপত্র পাওয়া যায়। মার্কেট শোরুমে যে জিনিসগুলি দ্বিগুণ তিগুণ দামে পাওয়া যায় তার থেকে অনেক কমই পাওয়া যায় এখানে। এই জন্য এখানে ভালোই কাস্টমার আসে, ইটালিয়ান থেকে শুরু করে সবাই এখান থেকে কেনাকাটা করে। মার্কেট আমরা অনেকটাই শেষ পর্যায়ে, আরেকদিন সময় করে ভালো মতো দেখাবো। আজকে আপাতত এতটুকুই একটা আইডিয়া দিলাম যে কীরকম এখানের এই শনিবারের বাজারগুলি হয়। এটা সপ্তাহে একদিনই লাগে। এখানে এখন একটু গার্ডেন সাইডে যাই। ওই যে ওই দিকটা হচ্ছে ওইখানে সব গার্ডেনের গাছ, চারা গাছ, আর সামনের দিকে সবজি টবজি পাওয়া যায়। ওয়াও, কি সুন্দর। দিকে সকাল থেকে এখানে অনেক কেনাকাটা হয়। এখানে একটা পার্ক।
হুম, হ্যাঁ, অনেকে দোকানপাট বন্ধ করে ফেলতেছে, যাবার টাইম হয়ে যাইতেছে, এখানে সব গুছগাছ হইতেছে। সকালবেলা আসলে তখন এখানে আরো অনেক মানুষ দেখা যায়, হাঁটার জায়গা থাকে না, এত পরিমাণ মানুষ থাকে এখানে। প্রায় শেষের দিকে সব। আহ, আমরা এখন রাস্তার প্রায় এসে পড়লাম। ওই যে ওই পাশে সব দোকানপাট। এটা হচ্ছে মানুষের হাঁটার জন্য, স্পেশালি সাইকেলের জন্যই বানানো। এখন এই সাইড করে হাঁটি, সাইকেলটা গেলে আবার লাগাই দিলে জরিমানা আবার আমার নিজের দিতে হবে। এখানে খুব রুলস রেগুলেশন অনেক স্ট্রিক্ট থাকে। এই যে সুন্দর পার্ক, হ্যাঁ, একটু পার্কে হাঁটিয়ে যাই। আমার সবসময় পার্কে এভাবে হাঁটতে ভালোই লাগে। এক বন্ধুর সাথে দেখা হয়ে গেল, অনেকক্ষণ আলাপ করলাম। এখন আসলে সবাই আগের মতো একসাথে হওয়া যায় না, কারণ সবাই ফ্যামিলি হয়ে গেছে, সবাই ব্যস্ত থাকে, তাই মাঝে মাঝে দেখা হয়ে যায়। তো এর ভিতরেই অনেকক্ষণ গল্প করলাম। হয়তো আস্তে আস্তে করে আবার একত্রিত হলে সবার সাথে আবার দেখা সাক্ষাৎ হবে। আসলে আমাদের বিদেশ লাইফটাই এরকম, যখন সময় ছিল, বন্ধুবান্ধব ছিল, তখন ক্যারিয়ারের টেনশন, জব, টাকা কামানো, এইসব নিয়ে এতই ব্যস্ত থাকতাম যে হয়তো ঘোরাঘুরি করলেও একটা মনের ভিতরে অশান্তি কাজ করতো। এখন যখন ক্যারিয়ার মোটামুটি চলে যেতেছে, তার মধ্যে টাকা পয়সাও যতটুকু আসতেছে আলহামদুলিল্লাহ, কিন্তু এখন সময়ের স্বল্পতা হয়ে গেছে। আর সে আগের মতো বন্ধুবান্ধব সবাই একত্রিত হয়ে যে আড্ডা করা, একসাথে ঘোরা, হাসি ঠাট্টা, কত ধরনের মজা আমরা করছি, সেগুলি এখন অনেক মিস করি। এখন কি করা, এটাই লাইফ, এভাবেই আগায় যেতে হয়। তখন ছিলাম সিঙ্গেল, সবাই সিঙ্গেল ছিলাম আমরা, তো যার কারণে সবাই সময় দিতে পারতাম। জব টব থেকে আসলে বিকাল থেকে বের হইতাম, ঘুরতাম ফিরতাম।
এখন আর সেরকম হয় না। এখন জব থেকে আসার পরে সবাই যার যার পরিবার নিয়ে, আর এটাও দরকার আছে, কারণ পরিবার পরিবারকে সময় না দিয়ে যদি আমি একা ঘোরাঘুরি করি এটা তো অন্যায়। কারণ একটা মানুষ আমার ভরসায় এত দূরে আমার সাথে সংসার করতেছে, আমি যদি তাকে সময় না দিয়ে যদি বন্ধুবান্ধব নিয়ে যদি ঘোরাঘুরিতে ব্যস্ত হয়ে থাকি সব সময়, তাহলে মানুষ সারাদিন একা থাকার পরে বাকি সময়টা আর কী করবে? তো এটা অবশ্যই করা ঠিক না। ফ্যামিলি যখন হবে, বউ হবে, সন্তান হবে, সবাইকে যথেষ্ট সময় দিতে হবে। হ্যাঁ, মাঝে মধ্যে ফ্রেন্ড সার্কেলকেও সময় দিতে হবে। সব কিছু একটা ভারসাম্য মিলেই চলতে হয়, এটাই নিয়ম। আর আমিও ট্রাই করি মাঝে মধ্যে এইভাবে সব কিছু মিলায় চলার। জানি না কতটুকু পারি, এটা আমার ওয়াইফ বলতে পারবে আমি কতটুকু পারি। কিন্তু এই তো বলবো, আরও অনেক কথাই বলবো আস্তে আস্তে, দেখি কতটুকু আপনার সাথে পরিচিত হওয়া যায়। মাঝে মধ্যে আপনাদের কথাও আমাকে লিখে জানাতে পারেন কমেন্টে, প্রবলেম সলিউশন এগুলো নিয়ে আমরা আলোচনা করতে পারি। আরও অনেক দেশের পরিস্থিতি আছে, মানুষের জীবন কীভাবে গড়া, সময় কি কাজে লাগানো, সব মিলিয়ে এগুলা আলোচনা করা দরকার। কারণ আমি মনে করি যে একটা মানুষের সলা পরামর্শ করার জন্য সবসময় এক্সপিরিয়েন্স কাজে দেয়। সো আমার যতটুকু ছোটোখাটো এক্সপিরিয়েন্স আছে, আশা করি যদি আমার এক্সপিরিয়েন্সগুলি থেকে কেউ উপকৃত হইতে পারে, কারো যদি কোনো আইডিয়া আসে কিভাবে সামনের ফিউচারটাকে ভালো মতো সেট আপ করা যায়, এই তো অ্যাজ এ বড় ভাই হিসেবে যদি, একজন বন্ধু হিসেবে, একজন ছোট ভাই হিসেবে যদি কাউকে কোনো রকম উপদেশ দিতে পারি, ভালো পরামর্শ দিয়ে তার জীবনকে একটু ভালো একটা সুন্দর রাস্তা নিয়ে আসতে পারি, ক্যারিয়ারে সুন্দর রাস্তা নিয়ে আসতে পারি, এটাই আমার চাওয়া আর কি। এর থেকে বেশি আর কিছু এক্সপেক্ট করি না। আর বিদেশ বিদেশ লাইফটা অনেক হার্ড। যারা দেশে আছে হয়তো তারা এইভাবে বুঝে বলতে পারবো না, কারণ দেখা গেছে যে যারা অন the স্পটে থাকে তখন তারাই সেটা এক্সপিরিয়েন্স করতে পারে। আদারওয়াইজ যতই মুখে বলি সেটা বোঝানো যাবে না। বিদেশ লাইফ যতটাই সুন্দর মনে হয় আসলে ততটা সুন্দর হয় না, কারণ বাস্তবতাটা যখন আমরা নিজের চোখে ফেস করি, নিজে যখন সেই জায়গাটায় থাইকা কাজকর্ম থেকে শুরু করে স্ট্রাগল, একা থাকা, পরিবার থেকে দূরে থাকা, আনন্দ উৎসব থেকে দূরে থাকা, তখন যে কতটা খারাপ লাগে এটা একমাত্র যারা বিদেশ থাকে, যে দেশেই থাকুক, একমাত্র তারাই বলতে পারে।
সেজন্যই যারা মনে করে যে বিদেশ মানেই অনেক আনন্দ, বিদেশ মানেই সব কিছু, না আসলে সেভাবে না। আমরাও মনে করতাম, আমরাও যখন দেশে ছিলাম তখন ভাবতাম যে আরে বাবা বিদেশ মানেই একদম টাকা, বিদেশ মানেই একদম লাইফ এনজয়, আনন্দ ফুর্তি, যেভাবে আমরা সিনেমাতে দেখে আসি। আসলে ব্যাপারটা ওরকম না, সিনেমাতে যেগুলি দেখায় এটা কখনোই বাস্তবে হয় না। সো যদি এখনও অনেকেই আছে হয়তো মনে করতে পারে যে না, ইউরোপ, আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়াতে যাওয়া মানেই হইতেছে গিয়া ওই একদম হলিডে, ভ্যাকেশন, জব, আরও কত ধরনের যাগুলো মানে যেইসব জিনিসগুলি দেখায় এগুলা এনজয়মেন্ট, এটার অর্ধেকটাই হয় না। খুবই রেয়ার দেখা যায় যে হয়তো হ্যাঁ লাইফের এনজয়মেন্ট কিছু থাকে, কিন্তু এর থেকে বাস্তবতাটা অনেক বেশি কঠিন হয়। তো বাস্তবতা যেটা সত্য, যেটা কঠিন, সেটা মাইন্ডসেট করেই যদি আসা হয় তাহলে সবচেয়ে বেটার। আর এটা মাথায় রাখতে হয় যে আসার পরে প্রথম সময়টা খুবই টাফ যাবে, কারো হয়তো ছয় মাস, কারো এক বছর, এরপরে বাকিটা তো আল্লাহ আছেই। আল্লাহ যার রিজিক যতটুকু যেখানে যেভাবে রাখছে, কিন্তু চেষ্টা করতে হয়, রিজিকের জন্য তো চেষ্টা করতে হবে। সো এই চেষ্টাটা যেন সবসময় সবাই করে। খুব হার্ডওয়ার্ক করতে হবে, খুবই খুবই হার্ডওয়ার্ক করতে হবে। আর আরেকটা সবচেয়ে বড় ইম্পর্টেন্ট যে জিনিসটা, সেটা নিয়ে আমি একটা ডিটেলস আলোচনা করব। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই আলোচনা করব যে একটা যে কোনো দেশে গেলে প্রথম যে স্কিলগুলি যেটা একটা মানুষ যে আসতেছে সেট আপ করতে হবে কিভাবে, সে ব্যাপারটা নিয়ে যদি আপনারা চান কমেন্টে লিখতে পারেন কোন কোন ব্যাপারগুলি জন্য ভালো হবে মাথায় রাখা সে ব্যাপারে। কিন্তু জাস্ট বেসিক বলতে গেলে অবশ্যই ভাষার, ওই দেশের ল্যাঙ্গুয়েজ, আপনি যদি ওই দেশের ল্যাঙ্গুয়েজটা ভালো মতো ধরতে পারেন, আপনার প্রথম ধাপটাই হবে এটা, যে ওই দেশের কালচার, ওই দেশের মানুষ, মানুষের সাথে কথা বলা, ভদ্রতা, এই ব্যাপারগুলি আর কি। এই ব্যাপারগুলি যদি ধরতে পারেন তাহলে আপনার জন্য সবচেয়ে বেশি সহজ হয়ে যাবে সেই দেশে আপনাকে সেটেল করাটা। তো ভাষার ব্যাপারে খুবই জোর দিবেন, ভাষাটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ একটা মানুষ যখন আরেকটা একদম অচেনা অজানা দেশে, অজানা পরিবেশে, অজানা মানুষের সাথে যায়, সেখানে ওদের একটা নিজস্ব ভাষা থাকে। ম্যাক্সিমাম দেশেই তো আর ইংলিশ চলে না, যেমন আমাদের ইতালিতে ইংলিশ একদমই নাই বললেই চলে। এখনও হয়তো কিছু কিছু জেনারেশন যেটা জেনজি বলে, আর ওরা টুকটাক হয়তো পড়ে, তাও অত আহামরি না। কিন্তু আমরা যখন আসছিলাম তখন ইংলিশ একদমই চলতো না, ওরা একদম বলেও না, আর ওদের বুঝেও আসে না, কারণ ওরা ইংলিশ নিয়ে মাথা খাওয়ায় না। ওদের নিজস্ব, ওদের কথা হলো ওদের দেশে ওদের ভাষায় কথা বলতে হবে। সো আমি যখন আসছি তখন প্রথম আমার এক মাস দুই মাস অনেক কষ্ট হয়েছে, কারণ ওদের সাথে কমিউনিকেট করাটা, কারণ ওদেরকে আমি ইংলিশে যতই বলতাম কোনো কিছু, ওরা কোনো কিছুই বুঝতো না, এই হাতের ইশারা দিয়ে। তো এক মাস দুই মাসের ভিতরে আমি বুঝতে পারলাম যে না, ভাষাটা তো শিখতেই হবে। আমার ছোটো খালু ছিল, উনি আমাকে অনেক হেল্প করছে, উনি আমাকে সবসময় গাইডলাইনের ভিতরে রাখতো। উনি আমাকে প্রথমেই বলছে যে এই দেশের সবচেয়ে প্রধান আর সবচেয়ে প্রথম যে তোমার ডিউটি সেটা হচ্ছে তুমি ভাষা শিখবা। কষ্ট হোক, জবের টেনশন থাকবে, ক্যারিয়ার টেনশন, কিন্তু ভাষা শিখতে হবে। তুমি যত দ্রুত ভাষা শিখবা তত দ্রুত তুমি দেখবা একটা ভালো জব করতে পারবা, আর একটা ভালো গ্রুপ তৈরি করতে পারবা, হোক সেটা ল্যাঙ্গুয়েজ স্কুল হইতে পারে কাজের ক্ষেত্রে। কিন্তু ভাষা না শিখলে তুমি বোবার মতো বসে থাকবা, তোমার সাথে কেউ কমিউনিকেট করবে না। তো এতে কি হবে, এতে তুমি ভালো মতো শিখতে পারবা না, ইনফরমেশন পাবা না, ভালো মতো নিজেকে ডেভেলপ করতে পারবা না। সো এই জন্য সবচেয়ে ভালো যে জিনিসটা সেটা হচ্ছে আগে ভাষা শিখো। বলবো আরও অনেক কিছুই বলবো আস্তে আস্তে, যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইকও দিতে পারেন। আশা করি আরও গল্প হবে, কথা হবে, আরও অনেক সুন্দর সুন্দর জায়গা আছে দেখাবো। তো আজকের জন্য এই জন্য এতটুকুই রাখি। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল, শুভকামনা রইল, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।